ওই আমি কেমনে করব ইমা মতিম যে চাকরির নাই রে গতি কেমনে করব ইমা মতিম যে চাকরির নাই রে গতিম একদিন থাকলে পরের দিন কয়ে গাটি লইয়া যান বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম বেতন দেয় অল্প টাকা সারা মাস পকেট ফাঁকা বাড়িতে করে খাখা নাই কোনো বাজার বেতন দেয় অল্প টাকা সারা মাস পকেট ফাঁকা বাড়িতে করে খাখা নাই কোনো বাজার বহু কয়ে মামসাপ আমারে করেন মাপ বহু কয় আমারে করেন মাপ, পোলাপানের পানের কান্না কাটি সহ্য হয় না বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে কমিটি কয় চাকরি খুঁজতে অন্যখানে যান বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম ওই আমি কেমনে করব ইমামতি যে চাকরির নাই রে গতি কেমনে করব ইমামতি যে চাকরির নাই রে গতি একদিন থাকলে পরের দিন কয়ে গাঁটটি লইয়া যান বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম লক্ষ টাকা খরচ করে ষোলো বছর পরার পরে সম্মানের বেতন হয় না মসজিদের ঘরে লক্ষ টাকা খরচ করে ষোলো বছর পরার পরে সম্মানের বেতন হয় না মসজিদের ঘরে পাঁচশো টাকা বেতন দিয়া ধমক মারে বলে মিয়া পাঁচশো টাকা বেতন দিয়া ধমক মারে বলে মিয়া তোমার মতো কত মোল্লা আসবে বারে বারে শোনো সবে ইমাম ভাই গর্জে ওঠো সবাই শোনো সবে ইমাম ভাই অর্জী ওঠো সবাই নবীর পরা ইমামতির রাখতে হবে মান বোঝা হয়ে গেছে আমার ইমামতির দয় না কোন দাম বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই রে কোন দাম ওই আমি কেমনে করব ইমামতিন যে চাকরির নাই রে গতি কেমনে করব ইমামতিন যে চাকরির নাই রে গতি একদিন থাকলে পরের দিন কয়ে গাঁটটি লইয়া যান বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম বুজা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দা